জমি সংক্রান্ত বিবাদের জের সোনারপুরে মকরামপুরে ভাইয়ের হাতে ভাই খুন। চায়ের দোকানে ভাইয়ের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় দাদা। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত কালু সর্দার।
চায়ের দোকানে বসে থাকার সময় ভাইকে খুন করল দাদা। অভিযোগ, জমি বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে ভাইকে এলোপাথারি কোপ মারে অভিযুক্ত। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি আক্রান্তকে। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার মকরামপুরে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে জমি নিয়ে ভাই আশরাফ সর্দারের সঙ্গে বিবাদ চলছিল দাদা কালু সর্দারের। অভিযোগ, আগেও ভাই আশরাফকে খুনের হুমকি দিয়েছিল কালু। শনিবার সন্ধে চায়ের দোকানে আশরাফ বসে থাকার সময় আচমকা হামলা চালায় কালু। খুনের পিছনে কালু ছাড়াও আরও অনেকে জড়িত বলে দাবি মৃতের পরিবারের।
আমার ভাই তো বলেছিল যে আমি জমি ফেরত দেবো। আমরা ভাইকে বুঝিয়েছি, ভাই তুমি ওই জমি নিয়ে যে গন্ডগোল হচ্ছে, ভাই তুমি ফিরিয়ে দাও। আমার ভাই যখন বলছে, আমার ভাইকে ও উল্টো এ করছে।
ভাইকেও কি হুমকি দিত?
কালুর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক চক্রে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। তার কড়া শাস্তির দাবি করেছে মৃতের পরিবার। প্রশ্ন উঠছে, কথায় কথায় খুন খারাপের ঘটনা উত্তরোত্তর বাড়ছে কেন? পুলিশ প্রশাসনের ওপর থেকে কি ভয় উঠে যাচ্ছে? তথাগত চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.